আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখির ডিম হ্যাচারে দেওয়ার সঠিক সময় এবং নিয়ম। ভুল সময় বা ভুল নিয়মে ইনকিউবেটরে স্যাটার থেকে হ্যাচারে ডিম দেওয়ার ফলে অনেক বাচ্চা মারা যায়। কেন এই বাচ্চাগুলো মারা যায় আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। খুব সকালে ঘুম থেকে উঠে আমি আর আমার খামারের কর্মী দুজন মিলে আমার ইনকিউবেটরে স্যাটার থেকে ডিম হ্যাচারে দিচ্ছি। আমরা সবসময় খেয়াল রাখি যখন ডিমগুলো দুইটা একটা করে ফোটা শুরু করে তখন আমরা স্যাটার থেকে ডিমগুলো হ্যাচারে দিই, এর আগে কখনোই ডিম দিই না। যখন আমি ফার্স্ট টাইমে ইনকিউবেটর চালাতাম তখন অনেক বাচ্চাগুলো আমি হ্যাচারে মেরেছি। তারপর থেকে আসলে আমার আইডিয়া হয়ে গেছে বা অভিজ্ঞতা হয়ে গেছে কখন ডিম হ্যাচারে দিতে হবে, কখন স্যাটার থেকে হ্যাচারে নামিয়ে খুব সুন্দরভাবে ডিমগুলো দিতে হবে। এই বিষয় নিয়ে আমার ভালোভাবে আইডিয়া হয়ে গেছে। যারা নতুন ইনকিউবেটর চালান তারাও সবসময় খেয়াল রাখবেন, বাচ্চা যখন দুই চারটা করে ফোটা শুরু করবে তারপর থেকে হ্যাচারে ডিমগুলো দিবেন, তার আগে কখনোই হ্যাচারে ডিম দিবেন না। আমরা যারা ইনকিউবেটর চালাই তারা প্রত্যেকেই জানি স্যাটারের তুলনায় হ্যাচারের তাপমাত্রা এবং আর্দ্রতা সামান্য পরিমাণ ভিন্নতা রয়েছে। স্যাটারের তুলনায় হ্যাচারের তাপমাত্রা একটু কম দিতে হয় এবং আর্দ্রতা সামান্য পরিমাণ বেশি দিতে হয়। কোয়েল পাখির ডিম যখন স্যাটার থেকে আমরা হ্যাচারে নামিয়ে দিই তখন ডিমের একটি ট্রের উপর আরেকটি ট্রে রেখে তারপর ডিমগুলোকে সুন্দরভাবে আমরা নামিয়ে দিই, কারণ এইভাবে সময় অনেকটা সাশ্রয়ী হয়, যার জন্য আমাদের খুবই সময় কম লাগে। যারা আমার কাছ থেকে কোয়েল পাখি জিরো বাচ্চা অর্ডার করেছিলেন ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। এখন বাচ্চার দাম কিছুটা বাড়তির দিকে। আমার কাছে যারা জিরো কোয়েল পাখির বাচ্চা অর্ডার করেছিলেন তারা আজ থেকে দশ বা বারো দিন আগে আমার কাছে বুকিং করে দিয়েছিলেন। যারা আমার কাছ থেকে বাচ্চা অর্ডার করেছিলেন তারা আমার কাছে খুব তাড়াতাড়ি বাচ্চা চেয়েছেন। আমার সবসময় বাচ্চা বুকিং থাকে, যার জন্য আমি তাদের খুব তাড়াতাড়ি বাচ্চা দিতে পারিনি। আমি তাদেরকে বলেছি দশ থেকে বারো দিন পরে ইনশাল্লাহ তাদেরকে বাচ্চা দিব। আমার এই বাচ্চাগুলো যাবে সিলেট। আমার কাছ থেকে যিনি বাচ্চা অর্ডার করেছেন তিনি অন্য একটি আমার পুরাতন কাস্টমারের কাছ থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করেছেন এবং আমাকে সম্পূর্ণ টাকা দিয়েছেন। যারা আমার কাছ থেকে জিরো বাচ্চা নিয়েছেন তারাও সকলেই জানেন আমার প্রত্যেকটি বাচ্চা এ গ্রেড এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কারণ আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন বেশি বেশি আমরা ডিম বসানোর চেষ্টা করি। আমার এখান থেকে বাচ্চা নেওয়ার সিস্টেম হলো, যারা আমার এখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই তাদের ফুল টাকা অ্যাডভান্স পেড করে দিতে হবে। আর যারা চান আমার এখানে এসে বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে অল্প কিছু টাকা বুকিং করবেন, বাকি টাকা যখন বাচ্চা দিব তখন দিয়ে দিবেন। আপনারা সকলে জানেন আমার দুইটি ইনকিউবেটর, আমার দুইটি সেটার এবং দুইটি হ্যাচার। আমি আরও একটি ইনকিউবেটর বসাবো, কারণ আমার এখানে জিরো বাচ্চার অনেক চাহিদা বেশি। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে চলে আসবেন, সেজন্য অবশ্যই আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে। অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। এই লোকেশন ট্যাগ করে সরাসরি আমার খামারে চলে আসবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।